হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর এবং ভালো লাগছে।
Mama,
আর আজকে আমরা চলে এসেছি মামি আপনার বৃক্ষ মেলাতে।
Mom, ma, Mama,
তো বৃক্ষ মেলাতে অনেকগুলো অনেক ধরনের আইটেমের চারা পাওয়া যায়, তাই চলে আসলাম আজকে আমাদের বৃক্ষ মেলাতে।
Mama.
তো ওখানে হচ্ছে যে যে চারাগুলো দেখেছি তার মধ্যে হচ্ছে আমি কিছু চারা নিয়েছি। তা প্রথমে আমি একটু ঘুরে দেখে নিলাম যে আসলে কোন গাছটা নিব, কিভাবে নিব বা কোনগুলো আমার খুব পছন্দ, এইগুলা দেখি পরে একটা সিদ্ধান্ত নিই যে কতগুলো চারা নিব। আগে আমি ঘুরে দেখেছি যে কি কি চারা নিব। তো প্রথমে কিন্তু আমার মেয়ে মালটার দেখ গাছ দেখে খুব পছন্দ করেছে। ও চাই যে মালটা ধরার জন্য। তো যাই হোক, ওকে পরবর্তীতে আবার মালটাটা যাতে ধরতে পারে, মালটার গাছে আবার তাকে নেওয়া হয়েছে। প্রথমে ও যাওয়ার পরে কিন্তু একবার দেখেছিল, তখন আমি ভিডিওতে <laughs> ক্যামেরা স্ক্যানে যাই নাই। তো এখন তাকে আবার মালটা গাছের কাছে নেওয়া নেওয়া হয়েছে দেখার জন্য। দেখেন সে টুকটুক করে মালটা পাড়তে চায়। তো আসলে যেহেতু এখানে কেনা হয়নি তা এটা পারা যাবে না, তাই তাকে একটু দূরে সরানো দেওয়া হয়েছে। আর এখনকার হচ্ছে বৃষ্টি আর বর্ষাকালের সময় কিন্তু বিভিন্ন ধরনের গাছ লাগানোর উপযোগী সময়। তো এখনই সময় যে যার যার যারা ছাদ বাগান কিংবা হচ্ছে গাড়ির আঙিনায় চারা লাগাতে চান, অবশ্যই এখনই যে কোনো চারা সংগ্রহ করে লাগাতে পারেন। এতে করে আপনার চার চারা মরবে না, সুন্দর করে গজাবে। আর হচ্ছে আর সবচেয়ে উপযোগী সময় এই সময়, যেহেতু বৃষ্টির দিন, এখন বৃষ্টি হয় একদিন দুই দিন পর পর, আর এখন গাছটা মারা যাবে না যদি লাগানো হয়। তো গাইস, আমরাও চলে আসলাম কিছু গাছ চারা নেওয়ার জন্য। পরিবেশটি যখন ভিন্ন রকম হয়ে যায়, যখন কোনো বাগান কিংবা হচ্ছে বাড়ির মধ্যে কোনো বাগান করা হয়, বিভিন্ন ফুলের চারা লাগানো হয়, আর বাগানে যখন ফুল ফোটে তখন তো আরও বেশি মনোমুগ্ধ পরিবেশ লাগে, মনটা আরও ভালো লাগে। তাই তো চলে আসলাম গাছ কেনার জন্য। আপনারা কে কে এই সময়ে গাছ লাগিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম।